Paschim Medinipur district truck owners welfare association বৃহস্পতিবার মেদিনীপুরের স্পোর্টস কমপ্লেক্স থেকে একত্রিত হয়ে একটি মিছিল করে। হাতে প্লাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়েই তারা প্রতিবাদ মিছিল করে এসে জেলা শাসকের কাছে deputation দেন। তাদের মূল দাবিগুলি ছিল, মোহনপুর বাস ব্রিজের ওপর দিয়ে সমস্ত যানবাহন চলাচল করতে দিতে হবে, পাথর ও বালিখাদানের ওপর blro র জুলুমবাজি বন্ধ করতে হবে। পাশাপাশি এই association এর দাবি, ব্রিজের ওপর দিয়ে 25 টনের বেশি ওজন বহনকারী truck কে যাতায়াত করতে দিতে হবে। এই মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর district truck owners welfare association এর সভাপতি জ্যোতির্ময় ব্যানার্জি সহ অন্যান্যেরা। পশ্চিম মেদিনীপুর district truck owners welfare association এর জেনারেল সেক্রেটারি মিথিলেশ মিশ্র বলেন, এতদিন ধরে আমরা নিষেধাজ্ঞা শুনেছি, কিন্তু রাতের অন্ধকারে পুলিশ প্রশাসন টাকার বিনিময়ে ভারী ভারী যানবাহন পারাপার করে এই বাস bridge দিয়ে।
আমাদের দাবি যে সমস্ত গাড়িকে ছাড়তে হবে, সেটা 25 টন হোক, 35 টন হোক আর 40 টন হোক। কারণ কি, গ্যাস ট্যাঙ্কার, বালকার, বিভিন্ন ধরনের গাড়ি রাস্তার উপর দিয়ে অনায়াসে চলে যাচ্ছে, কোনো অসুবিধা কিছু নেই। এবং প্রশাসনের একাংশের মদতে রাতের অন্ধকারে কিছু ওভারলোড গাড়ি ওই ব্রিজের উপর দিয়ে পেরোচ্ছে, তাতেও কোনো বাধা কিছু নেই। আমাদের দাবি মূলত সমস্ত গাড়িকে যাতায়াত করতে দিতে হবে। যদি গাড়ি যায় তাহলে আমাদের পণ্য পরিবহনের যে সমস্ত 16 চাকা, 14 চাকার গাড়ি আছে, সমস্ত গাড়িকেই আমাদের যেতে দিতে হবে।
শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.